হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কিছু কথা বলবো যে যারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন, তাদের জন্য কথাগুলি। নিয়মিত প্রতিদিন ঝড় হোক বন্যা হোক কোনো বাদ দেওয়া যাবে না, প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে। হ্যাঁ, আপনার চাকরিতে একদিন অফ ডে আছে, কিন্তু ইউটিউবে কাজ করলে কোনো অফ ডে নাই। প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। হ্যাঁ, সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ, কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিবেন, মানসম্মত ভিডিও আপলোড দিবেন, ভালো ভালো ভিডিও তৈরি করবেন, কন্টেন্ট রিলেটেড ভিডিও তৈরি করবেন। আপনার সফলতা পেতে 6 মাসের বেশি লাগবে না। যদি আপনারা প্রতিদিন দুইটা রিল ভিডিও, একটা লং ভিডিও, দুইটা পিকচার অথবা একটা পিকচার সপ্তাহে 2 দিন লাইভ করবেন, তাহলে আপনার চ্যানেলটি ইউটিউব টিম কোথায় যে নিয়ে যাবে, হ্যাঁ, দিন দিন গ্রো হবে। আর সবচাইতে বড় একটা খবর হলো যে ইউটিউবে যারা কাজ করতেছেন তাদের জন্য বড় খবর যে এখন যদি 50 ভিউজ হয়, 100 ভিউজ হয় ভিডিওতে, তারপর সেখানে অ্যাড হয়, সেখান থেকে আপনার ইনকাম হয়। এর চাইতে আর কি সুযোগ দেবে ইউটিউব প্ল্যাটফর্ম? ইউটিউব প্ল্যাটফর্মকে অসংখ্য ধন্যবাদ। কারণ কি, 50 ভিউ, 100 ভিউ হলে তার ভিতরে অ্যাডভার্টাইজ চলে, অ্যাডভার্টাইজ থেকে ইনকাম। ইউটিউবে সুবর্ণ সুযোগ দিচ্ছে নতুনদের জন্য। আগে কিন্তু এই ধরনের সুযোগ ছিল না। তাই আপনারা পরিশ্রম করেন, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করে অহংকার ভুলে গিয়ে নিয়মিত কাজ করেন, অ্যাক্টিভ থাকেন আর প্রতিদিন ভিডিও আপলোড দিন। হ্যাঁ, আপনার সাফল্যতা আপনার কাছে। ফেসবুকের চাইতে ইউটিউবে টাকা ইনকাম করা সহজ, কারণ ফেসবুকে 1000 ভিউজ হইলে 1 সেন্ট, আর ইউটিউবে কোনো ভিডিওতে 50, 30, 100 ভিউজ হলে তার ভিতরে অ্যাডভার্টাইজ হয়, অ্যাডভার্টাইজ হইলে 1 সেন্ট। হ্যাঁ, তাহলে অনেক সহজ করে দিছে। তাই আপনারা বেশি বেশি ইউটিউবের পিছনে লেগে থাকেন, কাজ করেন, অ্যাক্টিভ থাকেন, পরিশ্রম করেন, ধৈর্য ধারণ করেন, সাফল্যতা আপনার 6 মাসের ভিতর সফলতা অর্জন করতে পারবেন। গায়েস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আরো নতুন নতুন তথ্য পাবেন। সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন।